450 কোটি বছর আগে আমাদের সৌরজগৎ এবং পৃথিবীর সৃষ্টির ঠিক পরের কথা। তখনও আমাদের পৃথিবী ঠান্ডা হয়ে ওঠেনি, তার বেশিরভাগ অংশেই উত্তপ্ত গলিত লাভা। আমাদের সৌরজগৎ তখনও এতটা স্থিরও হয়নি। মহাকাশ থেকে পৃথিবী এবং অন্যান্য গ্রহের বুকে প্রতিনিয়ত আছড়ে পড়ছে হাজারো গ্রহাণু। তখন কিন্তু চাঁদ ছিল না, আমাদের পৃথিবী একা। বিজ্ঞানীরা এখন মনে করেন যে পৃথিবী এবং সৌরজগৎ সৃষ্টির সেই প্রথম দিকে, অর্থাৎ 50 লক্ষ থেকে 1 কোটি বছরের মধ্যেই সৃষ্টি হয়েছিল আমাদের চাঁদের প্রচণ্ড এক সংঘর্ষ থেকে। যে সে সংঘর্ষ নয়, ছোট কোনো উল্কাপিণ্ড বা গ্রহাণুর আঘাতের মতো সংঘর্ষ নয়, দানবীয় এক সংঘর্ষ। এবং তার ফলে শুধু চাঁদই নয়, বদলে যায় আমাদের পৃথিবীও চিরতরে। তাহলে চাঁদ এলো কোথা থেকে? কিভাবে, কেন ঘটেছিল সেই ভয়াবহ সংঘর্ষ? চাঁদ না থাকলে আমাদের এই পৃথিবী আজ কেমন হতো? চলুন তাহলে আজকে জেনে নেওয়া যাক সেই রোমাঞ্চকর প্রশ্নগুলোর উত্তর। চাঁদ নিয়ে মানুষের আগ্রহ সেই আদি থেকে। কত মিথ, কত গল্প তৈরি করেছে তাকে নিয়ে প্রাচীন সভ্যতাগুলো। তবে খ্রিস্টপূর্ব 455 সালের দিকেই গ্রিক দার্শনিক অ্যানাক্সাগোরাস বলেছিলেন, চাঁদ সম্ভবত পাথরের তৈরি এবং পৃথিবীর একটা অংশ ভেঙে গিয়ে তার সৃষ্টি হয়েছিল। তিনি এও বলেছিলেন যে সূর্যের আলোতে আলোকিত হয় আমাদের চাঁদ, তার নিজের কোনো আলোই নেই। কিন্তু অ্যানাক্সাগোরাস তার সময় থেকে অনেক বেশি এগিয়েছিলেন। তখন সবাই চাঁদকে বরং দেবতা হিসেবে ভাবতেই বেশি পছন্দ করত, তাই তার সেই চিন্তা হারিয়ে গিয়েছিল। তারপরে সেই তত্ত্বটি আবারও সামনে আসে 2300 বছর পরে, যখন জ্যোতির্বিদ জর্জ ডারউইন 19 শতাব্দীতে বলেন, দ্রুত ঘূর্ণনের ফলে পৃথিবীর একটি অংশ একসময় ভেঙে গিয়ে আলাদা হয়ে চারদিকে ঘুরতে শুরু করে এবং সেটাই শেষ পর্যন্ত পরিণত হয় চাঁদে। আরও বহু অনুকল্প দেওয়া হয়েছে এর মধ্যে, যেমন ধরুন দখল তত্ত্ব। গ্রহাণুর মতো কোনো মহাকাশীয় বা খগোল বস্তু কাছ দিয়ে যাওয়ার সময় পৃথিবীর মাধ্যাকর্ষণে আটকা পড়ে যায় এবং চাঁদে পরিণত হয়, যেটা আসলে ঘটেছে আমাদের সৌরজগতের অন্য গ্রহগুলোর বেশ কিছু চাঁদের ক্ষেত্রে। আবার ওদিকে ধরুন অ্যাক্রিশন তত্ত্ব, যা বলছে যে আমাদের পৃথিবী এবং সৌরজগৎ সৃষ্টির সময় যখন সব গ্রহগুলো সৃষ্টি হচ্ছিল, তখনই সেই 450 কোটি বছর আগেই পৃথিবী এবং চাঁদ একই সাথে তৈরি হয়ে গেছিল। 1969 সাল থেকে অ্যাপোলো চন্দ্রাভিযানে যাওয়া নভোচারীরা প্রায় 382 কেজি পাথর নিয়ে আসেন চাঁদ থেকে। শুরু হয় দীর্ঘ পরীক্ষা নিরীক্ষা এবং সেখান থেকে দেখা যায় চাঁদের পাথর আর পৃথিবীর ভূত্বকের উপরের অংশের মধ্যে বেশ অনেকটাই মিল।
অথচ অন্যান্য যে গ্রহাণুগুলো এসে পড়ছে পৃথিবীতে, তাদের গঠন কিন্তু বেশ অন্যরকম। তা থেকে বোঝা যাচ্ছে যে মহাকাশের অন্য দিক থেকে আসা খগোল বস্তু নয় আমাদের চাঁদ। চাঁদ এবং পৃথিবীর নিশ্চয়ই একটা কমন কোনো ইতিহাস আছে, অর্থাৎ দখল তত্ত্ব ঠিক নয়। আবার ওদিকে গবেষণা থেকে এও দেখা যাচ্ছে চাঁদের পাথরগুলো এতটাই বেশি পোড়া যে তাদের মধ্যে পৃথিবীর পাথরের মতো বাষ্পীভূত হওয়ার ক্ষমতাও কিন্তু লোপ পেয়ে গেছে। ওদিকে চাঁদের ভূত্বকের বেশ নিচ পর্যন্ত পদার্থগুলো একসময় গলিত অবস্থায় ছিল। এর জন্য যে পরিমাণ শক্তির দরকার হয় তা অ্যাক্রিশনের ফলে সৃষ্টি হলে কোনো পথেই ঘটা সম্ভব নয়। তার মানে সেই অ্যাক্রিশনের অনুকল্পটিও ভুল। তাহলে কিভাবে তৈরি হয়েছিল আমাদের চাঁদ, আর আমরা তা কিভাবে বা জানলাম? 70 এবং 80-র দশকে বহু তর্ক চলতে থাকে বিজ্ঞানীদের মধ্যে এবং একসময় বিজ্ঞানীরা সবচেয়ে গ্রহণযোগ্য তত্ত্ব হিসেবে মেনে নেন জায়ান্ট ইম্প্যাক্ট হাইপোথিসিসকে। বাংলায় বললে দানবীয় বা বিশাল আঘাতন গল্প। যতই দিন যাচ্ছে এবং নতুন নতুন প্রযুক্তির সাহায্যে নতুন নতুন পরীক্ষা নিরীক্ষা চলছে, ততই এই প্রকল্পের পক্ষে প্রমাণগুলো আরও সুদৃঢ় হচ্ছে। চলুন তাহলে দেখে নেওয়া যাক এই প্রকাণ্ড সংঘর্ষ বা জায়ান্ট ইম্প্যাক্টটি ঠিক কিভাবে ঘটেছিল। সেই যে প্রথমে বলেছিলাম, সৌরজগৎ এবং পৃথিবীর সৃষ্টির মাত্র 50 লক্ষ থেকে 1 কোটি বছর পরে আরেক বিশাল, মানে মঙ্গলের মতো বিশাল এক গ্রহ বা প্রোটোগ্রহ, যাকে অনেকে থেয়া নামেও ডাকেন, পৃথিবীকে তির্যকভাবে একটা কোণ বরাবর আঘাত করে। চিন্তা করে দেখুন কি ঘটতে পারে এরকম দানবীয় সংঘর্ষ থেকে। সারা পৃথিবী জুড়ে ছড়িয়ে পড়ে শক ওয়েভ। সেই গ্রহের এক অংশ ভেঙে চুরে মিশে যায় পৃথিবীর গলিত অংশের সাথে। আর যে জায়গায় সংঘর্ষ ঘটে সেখানে 5000 ডিগ্রিরও বেশি উত্তাপে মাটি, পাথর সব কিছু বাষ্পীভূত হয়ে ছড়িয়ে পড়তে শুরু করে পৃথিবীকে ঘিরে চারদিকে। প্রচণ্ড সেই আঘাতে পৃথিবীর নিজের কক্ষপথের ঘূর্ণনও ভীষণভাবে বেড়ে যায়। আর প্রতি 5 ঘন্টায় তখন সে একবার ঘুরে আসতে শুরু করে, অর্থাৎ তখন একদিন হতো মাত্র 5 ঘন্টায়। তার আগে বলি, রোশ লিমিট বলে জ্যোতির্বিদ্যায় একটা দূরত্বের পরিমাপ আছে, যেখানে বলা হয় যে বিশাল কোনো খগোল বস্তু, যেমন ধরুন আমাদের পৃথিবীর মতো বড় কিছু, এখন এর রোশ লিমিটের মধ্যে অন্য কোনো ছোট খগোল বস্তু আসলে বড় বস্তুটির মাধ্যাকর্ষণ বল ছোট বস্তুটিকে ভেঙে টুকরো টুকরো করে ফেলবে এবং সেগুলো বড় বস্তুটির উপরে আবার এসে পড়বে।
চাঁদের জন্য রোশ লিমিটটা হলো পৃথিবীর কেন্দ্র থেকে প্রায় 10,000 কিলোমিটার। তার মানে সেই দানবীয় আঘাতে পৃথিবী থেকে যে সমস্ত উৎক্ষিপ্ত পাথরখণ্ডগুলো 10,000 কিলোমিটারের ভেতরে ছিল, তারা আবার পৃথিবীর বুকে ফিরে এসেছে। আর যারা এর বাইরে যেতে পেরেছিল, তারাই ক্রমশ ঠান্ডা হতে হতে তৈরি করেছে আজকের চাঁদ। মনে করা হয় চাঁদ পৃথিবী থেকে মোটামুটিভাবে 20,000 কিলোমিটার দূরে সৃষ্টি হয়, আর সংঘর্ষের 100 বছরের মধ্যেই এই খণ্ডগুলো একীভূত হয়ে যায়। তারপরে চাঁদ ক্রমশ দূরে সরে যেতে থাকে পৃথিবী থেকে। এখন সে পৃথিবী থেকে প্রতি বছর প্রায় 4 সেন্টিমিটার দূরে সরে যাচ্ছে। বিজ্ঞানীরা কম্পিউটারে সিমুলেশন করে দেখিয়েছেন যে মঙ্গলের সমান কোনো গ্রহ এসে তির্যকভাবে পৃথিবীকে আঘাত করলেই শুধুমাত্র পৃথিবী এবং চাঁদ এই গত কয়েকশো কোটি বছরে আজকে যে অবস্থানে এসে পৌঁছেছে সেটা ঘটা সম্ভব। আর চাঁদ থেকে আনা পাথরগুলো নিয়ে গত 2-1 দশক ধরে আরও সব আধুনিক গবেষণা করা হচ্ছে। তা থেকে এখন দেখা যাচ্ছে চাঁদ এবং পৃথিবীর বিভিন্ন পদার্থের আইসোটোপগুলোকে যতখানি একরকম বলে ভাবা হয়েছিল, তাদের মধ্যে মিল থাকলেও তারা আসলে ততটা এক নয়। যেমন ধরুন, চাঁদের বাইরের দিকের অক্সিজেন আইসোটোপগুলো একরকম হলেও তার গভীরের, মানে তার বেশ ভিতরের আইসোটোপগুলো পৃথিবীর অক্সিজেন আইসোটোপের চেয়ে বেশ আলাদা। আবার পৃথিবীর চেয়ে চাঁদে ভারী ফ্লোরিনের পরিমাণ অনেক বেশি। এই আধুনিক গবেষণাগুলো থেকে বোঝা যাচ্ছে যে পৃথিবীর অংশ ভেঙে চাঁদের সৃষ্টি হয়নি, বরং দিন দিন জায়ান্ট ইম্প্যাক্ট থিওরির পক্ষে বিভিন্ন রকমের সাক্ষ্য প্রমাণ বেরিয়ে আসছে। এই চাঁদের কারণে, এই চাঁদের সৃষ্টির কারণে আমাদের পৃথিবী কতটা বদলে গেছিল। চাঁদ যদি না থাকতো তাহলে আজকে কেমন হতো? পৃথিবী ও সূর্যের সঙ্গে একটা রেখা টেনে তার উপর যদি একটি লম্ব আঁকা হয়, তাহলে দেখা যাবে যে তার সঙ্গে পৃথিবীর অক্ষ 23.5 ডিগ্রি কোণ করে আছে। ধারণা করা হয় আমাদের এই 23.5 ডিগ্রি কোণ সৃষ্টি হয়েছিল সেই দানবীয় আঘাতের ফলে। আর তাছাড়া ধরুন, চাঁদের সাথে মাধ্যাকর্ষণ বল না থাকলে পৃথিবীর অক্ষের দিক এভাবে এক অবস্থায় স্থির থাকতে পারত না, অস্থিরভাবে হয়তো ওঠানামা করত এবং তার ফলে ঘটত ঋতুর চরম পরিবর্তন অথবা কোনো পরিবর্তনই নয়। ভেবে দেখুন তো, তাহলে আমাদের জলবায়ু কেমন হতো? একেবারে অন্যরকম হয়ে যেত, যা জটিল প্রাণের বিবর্তনের জন্য হয়তো হতো প্রতিকূল। আজ যেভাবে আমাদের বিবর্তন ঘটেছে তা হয়তো সেভাবে ঘটতই না। আজ আমরা এখানে বসে যেভাবে চাঁদকে বিশ্লেষণ করছি সেটাও হয়তো সম্ভব হতো না।
চাঁদের কারণে পৃথিবীর বুকে পানির, এমনকি স্থলেরও জোয়ার ভাটা হয়। এ সম্পর্কে আরও বিস্তারিত জানতে ডক্টর দীপেন ভট্টাচার্যের সাথে বানানো আমাদের জোয়ার ভাটার ভিডিওটি দেখতে পারেন। বিজ্ঞানীরা মনে করেন এই জোয়ার ভাটা প্রকৃতির উপর প্রভাব তো ফেলেছেই, সেই সাথে পৃথিবীতে উন্নত প্রাণের বিকাশে বিশেষভাবে সাহায্য করেছে। আর এই জোয়ার ভাটার ফলে পদার্থবিদ্যার কৌণিক ভরবেগের সংরক্ষণের কারণে পৃথিবীর কৌণিক ভরবেগ চাঁদে স্থানান্তরিত হচ্ছে। ক্রমশ পৃথিবীর ঘূর্ণন তার অক্ষের চারদিকে লম্ফ হচ্ছে, তার ফলে আমাদের দিনও ক্রমশ বড় হচ্ছে। চাঁদ না থাকলে আমাদের দিনগুলো হয়তো হতো আরো।